নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশে, দেশের গণ্ডি ছাড়িয়ে গোটা বিশ্ব জুড়ে এটা কার্যত একটা উৎসবের চেহারা নিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে হিন্দু ধর্মের মানুষ, অন্য ধর্মের মানুষরাও তারা আসছেন কার্যত এই উৎসবে সামিল হতে। এইরকম একটা সময় দাঁড়িয়ে পশ্চিমবাংলায় সোকল্ড সম্প্রীতির একটা ডাক দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি মিছিলের ডাক দিয়েছেন। ঠিক মিছিলের ডাক কেন দিলেন এটা কারোর কাছে বোধগম্য হচ্ছে না। তিনি এই মিছিল ডাক দেওয়ার মধ্য দিয়ে কি আবার রামনবমীর ঘটনার পুনরাবৃত্তি দেখতে চাইছেন, এটা পশ্চিমবাংলার মানুষের মনের মধ্যে কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে। কারণ পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরা যখন দেখেছি যে পশ্চিমবাংলায় ল ললেসনেস একটা স্বাভাবিক ব্যাপার, আইনের শাসন বলে এই রাজ্যে কিছুই নেই প্রায় অবশিষ্ট। সেই অবস্থায় দাঁড়িয়ে যেদিন গোটা দেশে সঙ্গে পশ্চিমবাংলারও সনাতন ধর্মের মানুষ তারা এই উৎসবে সামিল হচ্ছেন তাদের তাদের মতো করে তাদের নিজ নিজ অঞ্চলে, তখন পাল্টা একটা মিছিল তৈরি করে মিছিল করে উত্তেজনা তৈরি করা, এর পেছনে রহস্য কি, এটা নিয়ে কিন্তু চর্চা চলছে এই গোটা রাজ্যে। এটা যখন চলছে তখন আমি আর একটা ভিডিও আপনাদের কাছে শোনাব। ভিডিওটি হচ্ছে একটি মুসলিম ধর্মের ধর্মাবলম্বী একটি মেয়ে, সে একটি গান গেয়ে শুনিয়েছে বাইশে জানুয়ারি রাম মন্দিরকে কেন্দ্র করে। আগে গানটা আমি একটু শুনিয়ে নিই।
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी। मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे।
हो राम आएंगे, आएंगे, राम आएंगे।
শুনলেন বাচ্চা মেয়েটি যে গানটি গেয়ে শোনালেন আমাদেরকে, এটা হচ্ছে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। সাম্প্রদায়িক সম্প্রীতির মূল যে বার্তা এই গানটির মধ্য দিয়ে তিনি দিলেন, রাম শুধুমাত্র হিন্দু ধর্মের কিংবা সনাতনীদের প্রতীক নয়, এটা গোটা ভারতবর্ষের মানুষের আস্থার প্রতীক। আর সেই আস্থাই প্রতিধ্বনিত হলো এই মুসলিম ধর্মের একটি বাচ্চা মেয়ের কণ্ঠ দিয়ে, সে সেটা প্রতিধ্বনিত করল। এটাই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন, উদাহরণ। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে ভণ্ডামি নয়। সাম্প্রদায়িক সম্প্রীতি মানে নিজের ধর্মর প্রতি আমি আস্থাশীল থাকব আর অন্য ধর্মকে অপমান করব, এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নয়। যেটা এ রাজ্যের কিছু রাজনৈতিক লোক তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থে এটা করার চেষ্টা করেন, কোনো ধর্মের মানুষ সেটা করার করতে চান না বা করেন না। তাই আগামী বাইশে জানুয়ারিকে কেন্দ্র করে আমরা ঠিক এই গানটাকেই সকলে মাথায় রাখবো, এই ছবিটাই আমাদের সকলের চোখের সামনে ভেসে উঠুক। অন্য কোনো ছবি যা আমরা রামনবমীতে দেখেছি সেরকম ছবি বাংলার মানুষ দেখতে চায় না, দেখতে চায় না, দেখতে চায় না। এ পর্যন্ত আমি স্বপন আপনাদের বিদায় নিচ্ছি। নমস্কার।